আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ দশ লাখ টাকা নিয়ে আওয়ামী লীগ নেতার জামিন করান পিপি জালাল কিশোরগঞ্জ জেলা এবং দায়রা জজ আদালতের সরকারি কৌশলী পিপি এবং পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালালুদ্দিনের বিরুদ্ধে দশ লক্ষ টাকা লেনদেনের অভিযোগ উঠেছে এরপর জানাব রাজবাড়িতে কবর খুঁড়ে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় জামাতের নিন্দা রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক করফে নোরাপাগলা লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়ার ঘটনায় গভীর উদ্বেগও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম আজ এক বিবৃতিতে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান ড এহসানুল মাহবুব জুবায়ের এই প্রতিক্রিয়া জানিয়েছেন এদিকে চট্টগ্রাম ঈদে মিলাদবী যশোনে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু চট্টগ্রামে ঈদে মিলাদবী সাল্লাহ ইসলাম উপলক্ষে আয়োজিত যশোনে জুলুসে পদদলিত হয়েও ব্রিজ ভেঙে দুইজন নিহত হয়েছে সময় আহত হয়েছে আরও ছয়জন আজ দুপুর সাড়ে বারোটার দিকে ঘটনা ঘটে জানাব ভাঙা এবং মরদেহ পুরানোর ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বললেন রিজভি মাজারভাঙা এবং মরদেহ ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বলে মনে করেন বিএনপির চিনোর যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি দুপুরে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদনবী উপলক্ষে দ মাহফিলে এসব কথা বলেছেন তিনি এদিকে বিএনপির মহাসচিবের সঙ্গে পাকিস্তানি হাই কমিশনের সৌজন্য সাক্ষাৎ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নতুন পাকিস্তানি হাই কমিশনার ইমরান হায়দার আজ সাড়ে দশটার দিকে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এবং সর্বশেষ জানাব পাকিস্তান নয় বরং চীনের সঙ্গে সীমান্ত সংঘাত বড় চ্যালেঞ্জ বললেন ভারতের সেনাবাহিনী প্রধান চীনের সঙ্গে সীমান্ত সংঘাত ভারতের সব থেকে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান অনিল চৌহান শুক্রবার পাঁচই সেপ্টেম্বর তিনি বলেন চীনের সঙ্গে সীমান্ত সমস্যার পরে ভারতের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে দ্বিতীয় বড় চ্যালেঞ্জ হল পাকিস্তানের ছায়াযুদ্ধ মোকাবেলা করা আমরা শুধু পাকিস্তান নয় বরং চীনকে সব থেকে বড় হিসেবে বিবেচনা করি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ Coredine e vari vale vistari to. দশ লক্ষ টাকা নিয়ে আওয়ামী লীগ নেতার জামিন করান পিপি জালাল কিশোরগঞ্জ জেলা দায়রা জজ আদালতে সরকারি কৌশলী পিপি ও পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল বিরুদ্ধে দশ লক্ষ টাকা লেনদেনের অভিযোগ উঠেছে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যায় পাকুন্দিয়া সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন হাজি মকবুল হোসেনের শালক জাহাঙ্গীর আলম সম্রাট হাজি মকবুল উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম সম্রাট জানান পাঁচই আগস্ট গ্রেপ্তারের পর হাজি মকবুলের জামিনের জন্য তিনি পিপি জালাল উদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন জাল আশ্বস্ত করার পর টাকা প্রসঙ্গ হয়। এরপর প্রসঙ্গে মোট দশ লক্ষ টাকা পরিশোধ করেন তিনি তবে নিম্ন আদালতে না হলেও শেষ পর্যন্ত জালালের সহায়তায় উচ্চ আদালত থেকে জামিন পান হাজি মকবুল ইসলাম এর আগে বিকেলে আরেক সংবাদ সম্মেলনে পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিপি কামাল উদ্দিন অভিযোগ করে বলেছেন আহ্বায়ক জালাল দিন নানা অনিয়ম এবং অপকর্মে জড়িত অভিযোগ প্রসঙ্গে অ্যাডভোকেট জালাল বলেছেন আওয়ামী লীগ নেতার জামিনের টাকার লেনদেনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অবস্থায় বিএনপির এই নেতা এতদিন ধরে এই ধরনের অপকর্ম করছিল বিষয়ে কেউ মুখ খুলছিল না তবে অবশেষে বিএনপির নেতৃত্ববিন্দুরাই তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বিষয়টি নিশ্চিত করেছে রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় জামাত ইসলামের নিন্দা রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাপাগলা লাশ কবর থেকে উঠিয়ে তারপর দিয়েছে জানা গেছে হক তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন এবং এছাড়াও তার মৃত্যুর পর তার লাশটিকে দুই ফুট মাটি উঁচু করে বিশেষভাবে তাকে দাফন করতে বলে গেলে গিয়েছিলেন তার অনুসারীদের এবং এছাড়াও তিনি আরও বলে গিয়েছিলেন তার বাড়ির দিকে যেন মুখ করে তারা দুই রিকাত নামাজ আদায় করে এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা ক্ষিপ্ত হয়ে উঠে তারা নোরাফাগলা লাশ কবর থেকে উঠিয়ে তারপর সেখানে শির্ক বেদাত যেন না হয় এজন্য তারা নিজ উদ্যোগে সেই লাশ কবর থেকে উঠিয়ে তারপর জ্বালিয়ে দিয়েছে এই ঘটনায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে কেউ যদি এই ধরনের কোনো অপকর্ম করে থাকে তাহলে তার বিরুদ্ধে দেশের প্রশাসন থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে নিজেদের নিজেরা নিজেরা এই ধরনের কোনো যদি দেশের ভিতরে মব সৃষ্টি করে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না দেশে আইনের শাসন খুবই জরুরি বলে মনে করে বাংলাদেশ জামাত ইসলাম তাই জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যারা এই ধরনের বিচার ব্যবস্থাহীনতা বিচারহীনতা যারা ঘট ঘটিয়েছে তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে তাদেরকে আইনের আওতায় আনা হবে মব সৃষ্টিকারী কোনো ব্যক্তি ভালো কোনো কিছু করতে পারে না বলে উল্লেখ করেছে বাংলাদেশ জামাত ইসলাম চট্টগ্রামে ঈদে মিলাদুন নবীর জংশনে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু চট্টগ্রাম ঈদে নবী উপলক্ষে আয়োজিত যশনে জুলুসে পদদলিত হয়ে ও ব্রিজ ভেঙে দুইজন নিহত হয়েছে সময় আহত আরো আরও জন ছয় সেপ্টেম্বর দুপুর একটার দিকে ঘটনা এর আগে ভোর থেকে চট্টগ্রাম নগরের বিভিন্ন প্রান্ত হতে মুসলিরা মুরাদপুর জামিয়া আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গনে আসতে শুরু করেন সকাল নয়টার দিকে আলমগীর খানকা থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় শোভাযাত্রার ইয়ানবী সালাম আলাইকা ইয়ারাসুল সালা আলাইকা দরুদ পাঠের মাধ্যমে জুলুসে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ লাখো মানুষের অংশগ্রহণে আয়োজিত এই জুলুসের নেতৃত্ব দেন আল্লামা সুয়েদ মোহাম্মদ সাবির শাহ মাজি আ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ মাজি আ ও সুয়েদ মোহাম্মদ মেহমুদ আলম শাহ মাজি আ আঞ্জমান ট্রাস্টের উদ্যোগে এবং কমিটি বাংলাদেশের সহযোগিতায় অনুষ্ঠিত এই জুলুসে অংশগ্রহণ ও খাবার বিতরণ কঠোরভাবে নিষিদ্ধ করা হয় এদিকে উপলক্ষে সাজে চট্টগ্রাম নগরী বিভিন্ন মোড়ে মোড়ে তরুণ ব্যানার ফেস্টুন পতাকা শোভা পাচ্ছে বসানো হয়েছে অস্থায়ী দোকান স্বেচ্ছাসেবীরা বিতরণ করছে শরবত পুরো এলাকায় বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা ও সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ সদস্য কর্মরত রয়েছেন তারা এটি পালন করছেন এবং তারা বলছেন আগামীতে আরও বড় করে তারা এই ধরনের অনুষ্ঠান পালন করবেন মাজারভাঙ্গা এবং মরদেহ পুরানোর ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বললেন রিজভি মাঝার ভাঙ্গা এবং মরদেহ পুরানোর ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বলে মনে করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি শনিবার ছয় সেপ্টেম্বর দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহভিলে কথা বলেছেন রিজভি রিজভি বলেন বেত থেকে গভীর চক্রান্ত চলছে দেশ জুড়ে যেন নতুন করে তা আমরা ভালো কোনো কিছু অর্জন করতে না পারি এজন্য বিএনপির বিরুদ্ধে অনেকেই অপপ্রচার শুরু করেছে তিনি অভিযোগ করে আরও বলেছেন আমাদের নেতৃত্ববৃন্দরা নাকি একটি মাজার ভেঙে দিয়ে তারপর সেখান থেকে লাশ পুড়িয়ে দিয়েছে তিনি আর অভিযোগ করে বলেছেন এটি ভিত্তিহীন কথা আমাদের নেতাকর্মীরা কখনোই মানুষের মাজার ভাঙতে পারে না তারা আমাদের নেতাকর্মী নয় যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবে তারা দল থেকে বহিষ্কৃত হবে কিন্তু আপনাদেরকে একটি কথা বলতে চাই যাদের বিরুদ্ধে মব সৃষ্টি করা হয়েছে তারা দেখুন ধর্মের নামে তারা দেইচুরে কি অরাজক পরিস্থিতি তৈরি করেছে এসব খানকা ও দরগা তৈরি করে তারা মানুষের ইমান নিয়ে খেলা করছে এসব সব সন্ত্রাসী ব্যক্তিদের কবর আসলে সত্যি সত্যি ভাবে ইসলামিক ভাবে এগুলো কিন্তু থাকার কথা না তারপরেও যারা তৈরি করেছে যারা নিজেকে সৃষ্টিকর্তার সমতুল্য মনে করে তারা হচ্ছে সব থেকে বড় গন্ডগোল পাকিয়ে গেছে সুতরাং বিষয়টি এলাকাবাসী যে সিদ্ধান্ত নিয়েছে সেটাও ভেবে দেখতে হবে রিজবি বলেন ভেতর থেকে গভীর চক্রান্ত চলছে পাকিস্তান আমলে মাজার ভাঙা এবং লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেনি হঠাৎ তহিদ জনতার নামে এমন ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে অন্তর্বর্তীকালীন সরকার